আসসালামু আলাইকুম। আমরা পেয়ে গেছি মেন রোড। এখন আমরা মেঘালয়ের দিকে রওনা হব। বন্ধুরা চলুন আমরা মেঘালয়ের দিকে যাই। এখন লেফট সাইডে যাইতাছি, অল্প আগে দিয়ে আমরা টার্ন করব। টার্ন করিয়া মেঘালয় রাস্তাতে উঠতে হবে। গাইস কি খবর, আপনারা কেমন আছেন? রাস্তাঘাট দেখেন কি সুন্দর রাস্তা আমাদের আসামের thirty seven N H national high road. Guys রাস্তাটা কেমন লাগছে দেখেন, কি সুন্দর নাকি অসাধারণ লাগছে না গাইস? যদি ভালো লাগে একটা লাইক করে দিন যে। আর গাইস দেখুন কি সুন্দর রাস্তা, ন্যাশনাল হাই রোড। এটা আসামের রোড। আসাম এই রোড থেকে আপনারা যেতে পারবেন ডিমাপুর, নাগাল্যান্ড, শিলচর, ডিব্রুগড়, তেজপুর এইদিকে যাইতে পারবেন। সিধা রুট দিয়ে যেতে হবে। নগাঁও, জাগিরোড, মরিগাঁও এই এই রাস্তাতে আপনারা যাইতে পারবেন। এই রাস্তাটা ন্যাশনাল হাই রোড হয়। খুব একটা আগে এমন ছিল না, বহুদিন আগে ন্যাশনাল হাই রোড ছিল না। হাই রোড ছিল কিন্তু রাস্তাটার কাম ছিল হয়েছিল না। আজকে কয়েক বছর ধরে রাস্তাটা ঠিক হয়ে গিয়েছে, রাস্তার কাম মানে চালু হয়েছে। এই আগে থেকে আমরা রাইট লইব। গাইস খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ। বলবেন কেমন রাস্তাটা গাইস? আমরা সেকেন্ড পর্ব স্টার্ট করে দিলাম। এই যে এখন আমরা রাইটে যাইব। রাইটে যাই আমাদের ডিস্টিংশন মেন রোড উঠতে হবে। অল্প অপেক্ষা করতে হবে, কারণ গাড়ি দেখতে হবে। গাড়িটা এরা রাইটে যাওয়ার সময় সবসময় আপনারা গাড়ির দিকে নজর করতে হবে, সামনের দিকে যাতে কোনো গাড়ি না থাকে সেইভাবে যাইতে হবে। আর এই দেখছেন আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা যাওয়ার বাদে আমরা টার্ন করব। এই টার্ন করতেছি। টার্ন করার সময় আমরা সব সময় নজর দিতে হবে গাড়ি সামনের দিকে আছে কি না, পুরা দেখে শুনে আমাদের টার্ন করতে হবে। গাইস আমরা মেঘালয়ের দিকে যাত্রা আরম্ভ করে দিলাম ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন। অসাধারণ একটা রাস্তা গাইস দেখুন। আমরা এখন পাবো সমতা, ওই আমরা যে অল্প আগে যে রাস্তা দিয়ে আইছিলাম ওই রাস্তা পাইব। পাওয়ার বাদে আসবে সোনাপুর। সোনাপুরের অল্প আগে দিয়ে আমাদের বাইপাস, মানে আমরা ওই অল্প ওইদিকে ঘুরে টার্ন লেফট টার্ন করে দেব, কারণ আমাদের আগের আগে দিয়ে যদি যাই আমরা সমস্যা হতে পারে। মানে সমস্যা কিছু না গাইস, সো সরি, সমস্যা না, আগে দিয়ে যাইলে আমরা টুল দিতে হবে। তাই আমরা ও একটা শর্টকাট রাস্তা আছে, শর্টকাটও হয় আর টুল হলো বেঁচে যাব, তো ওই দিকে আমরা চলে যাব গাইস। এই দেখেন যে আমাদের কোন কোন জায়গায় যাওয়া যায় এটা উপরে লেখা আছে গাইস। অল্প বাদে আমরা টার্ন করব। এই যে আমরা অল্প আগে যে রাস্তাটা আসছে, আমি রাস্তাটা আমরা ক্রস করে ফেলেছি গাইস। এটা হলো সমতা। সমতা খুব একটা ভালো জায়গা, খুব সুন্দর জায়গা গাইস। এই জায়গা আমরা ক্রস করতেছি। এই যে দেখছেন, যাওয়ার সময় এদিকে যাবেন, যা আপনার টার্ন করিয়া লেফটে যেতে হবে। তো গাইস আমরা এই অল্প সময় বাদেই পেয়ে যাব। দেখছেন গাইস, আমরা ন্যাশনাল হাই রোডে চলতেছি। এই দিকে সিধা যদি যান আপনি গুয়াহাটি পাবেন, নারাঙ্গি, গুয়াহাটি, সো সরি নারাঙ্গি না, খানাপাড়া, গুয়াহাটি পাবেন। এই সামনে যে দেখতেছেন যে রাস্তাটা, ব্রিজটা দেখা যাইতেছে, ট্রেনের রাস্তাটা, এই রাস্তাটা শিলং যাবে, ডাইরেক্ট শিলং যাইবে। এখনও কাম কমপ্লিট হয়েছে না, দশ বারো বছর লাগবে। তো গাইস আমরা এই ভিডিওটা এইখানে সমাপ্ত করতে হবে। আশা করি ভালো লাগছে পার্ট টু। আমরা বাদে ছাড়বো পার্ট থ্রি, যাত্রা পার্ট টু, এর বাদে ছাড়বো যাত্রা পার্ট থ্রি। গাইস এটা হলো সমান সোনাপুরের রাস্তা, সরি দলং, খুব সুন্দর একটা দলং দেখছেন, ভালো লাগছে। যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিবেন নিজের বললে গাইস। গাইস দেখছেন আমরা লেফট সাইডে চলে গেলাম, গাড়িটা খুব সুন্দরভাবে ক্রস করতেছি লাহে লাহে। গাইস দেখছেন আসামের রাস্তা।